আমি সেই চ্যানেলগুলো বাইর করছি, তুমি কত রকমের মডেল পারো, তার থেকে 3 গুণ মডেল আমি শিখছি।
তাই নাকি?
হ্যাঁ,
ওয়াও, তাই দেখি কিরকম মডেল জানো।
এই দেখো। আচ্ছা, ফোনে মানুষ কত কিছু দেখে, নেটের মধ্যে ঢুকে, আমি তো কিছুই পাই না খুঁজে, কোথায় কি আছে। শান্তরে ফোন দিই, ও আবার সেট সম্পর্কে ভালো বোঝে। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ শান্ত, কোথায় তুই?
হ্যাঁ ভাবি, আমি এই তো আমি ওদিক দিয়ে হাঁটতেছিলাম।
আমার রুমে একটু আসতে পারবি?
কেন ভাবি এখন এত রাইতে আপনার রুমে যাবো, কোনো সমস্যা?
অ্যাকচুয়ালি আমার ফোনে একটু প্রবলেম হয়েছে তো, ওই জন্য।
তো বাইরে তো দেখা করতে পারেন, বাইকও
তো ভাইয়া তো বাসায় নেই, কোনো সমস্যা নেই, তুই আয়।
আমি যাবো এত রাইতে?
আরে কোনো সমস্যা নাই বলছি তো।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। এখন আপনার আশেপাশে কেউ আছে না? যাইলে আবার যদি কেউ মাইন্ড করে রাত্রে।
আরে কেউ মাইন্ড করবে না, তুই আয় তো।
দেখেন না তো, একটু আশেপাশে ঘরগুলা দেখেন।
আরে কেউ নেই, তুই আয়, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আসতেছি, আপনার ফোন রাখেন এখন।
আচ্ছা রাখি তাহলে। ও আসতেছে, ওর কাছ থেকে যত মডেল আছে, যত স্টাইল আছে সব শিখে নেবো আজকে। এখনো আসছে না কেন?
হ্যালো ভাবি, ভাবি আমি শান্ত আসছিলাম।
হ্যাঁ কে? ও শান্ত, আয়, রুম খোলা আছে তো।
ভাবি আমি আইলাম তো, কি সমস্যা ভাবি ডাকলেন এত রাতে?
আরে বয় বয়, দেখাচ্ছি কি সমস্যা। আমার ফোনে একটু সমস্যা হয়েছে বুঝছিস।
ও আচ্ছা, কি সমস্যা?
দেখ না, নেটে মনে মানুষ আজকাল কত কিছু দেখে না, কত স্টাইলে কত কিছু দেখে।
হ্যাঁ,
আমার একটু ওই চ্যানেলগুলো বাইর করে দে না।
ওই চ্যানেল মানে ওই যে গানটা নাবি জাবি এগুলা দেখেছে।
আরে না, তুই বুঝিস না কিছু।
বুঝছি বুঝছি, তার মানে আপনি বলতেছেন ওই যে ইংলিশ গানগুলা,
আরে না, আরে
তাইলে? ও আচ্ছা আচ্ছা, এবার বুঝছি, এবার বুঝছি।
বুঝছিস এবার?
এই যে দেখেন, দেখছেন, এই যে দেখছি।
আচ্ছা শোন, আমি যে এগুলো তোরা যে বের করছি তুই কিন্তু কাউকে বলবি না।
না ঠিক আছে, তাহলে আপনি দেখেন, আমি একটু ঘুরে আসি।
আচ্ছা তুই যা।
হুম, দেখেন।
আচ্ছা। ও তাই তো বলি, আমার হাজব্যান্ড এসে এত স্টাইলের কথা বলে, আমি তো কিছুই বুঝি না। এই স্টাইলগুলো সব আমার শিখতেই হবে।
হ্যাঁ, কে?
আরে যাও না।
কে?
রিয়া, আমি
ও কাজল।
আসতে পারি?
হ্যাঁ, ভিতরে আয়।
আচ্ছা, কি করছো তুমি? আরে লুকানোর মতো কিছু নেই, কি করছো দেখি না।
দেখ দেখ, কত স্টাইলে, কত মডার্ন।
দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু সমস্যা কি জানো?
অনেক ঠোন। তো জামাই কি এই স্টাইলগুলো করে শিখে?
আচ্ছা, আরে না রে, আমার স্বামী এসব কিচ্ছু বুঝে না, একেবারে একেবারে বোকা না।
তোর আর কি বলবো, আমার হাজবেন্ড এত এত রোমান্টিক, মানে স্টাইল করতে চাই, বাট আমি না স্টাইল বুঝি না, তাই আজকে শান্তরে দিয়ে এগুলো বাই করলাম, তাও কইস না।
তাই? আচ্ছা শোন, তুই এক কাজ করবি, এগুলো না আমার ফোনেও দিবি, হ্যাঁ? তাহলে আমি আমার স্বামী যখন একসাথে থাকবে তখন আমি আমার স্বামীকে দেখাবো, দেখে যদি ও একটু শিখে তাহলে আমারও ভালো, ওরও ভালো।
দেখ দেখ, ইস কি সুন্দর কথা।
আর দেখ না।
এই দেখ, এটা হলো চায়না মডেল, বুঝছিস?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর এটা হচ্ছে সিঙ্গাপুরের মডেল, ওই সিঙ্গাপুরের যে সেক্সি সেক্সি মেয়েরা আছে না, সেই মডেল। এই মডেলটা আমি শিখবো।
আচ্ছা শিখ, কিন্তু এগুলো তো আমাদের বাংলাদেশে শেখা দরকার। এখন এক কাজ করি, হ্যাঁ, আজকে তো আমার হাতে সময় নেই, আজ বরং যদি আমি চলে যাই, ঠিক আছে? আর কালকে যে কোনো এক সময় সময় পেলে আমি তোর কাছে আসবো এগুলো দেখার জন্য, ঠিক আছে?
তো ফোনটা নিয়ে আসিস, আমি লোড করে ডাউনলোড করি।
আচ্ছা ওকে, ঠিক আছে, আমি ফোন নিয়ে আসবো, এগুলো শিখতে হবে আমার, আর আমার স্বামীকেও শেখাতে হবে, ঠিক আছে? তো আসি, হ্যাঁ রিয়া, তো ভালো থাক, হ্যাঁ, ওকে, বাই।
ওকে ওকে। কখন যে আসবে স্টাইলগুলো দেখাবো। ও আইছো তুমি?
ও, কি হয়েছে? হুম,
আচ্ছা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি,
হ্যাঁ বলো।
এই যে তুমি যে এত স্টাইলে আমার সাথে থাকো, এটা কোথা থেকে এসেছো তুমি?
কেন নিজে নিজে শিখছি, অনেক স্টাইল। সমস্যা
কখনো তো আমাকে বলো নাই।
বলি নাই, বললে তুমি যদি রাগ কথা করো সেই জন্য।
আমি সেই চ্যানেলগুলো বাইর করছি, তুমি কত রকমের মডেল পারো, তার থেকে 3 গুণ মডেল আমি শিখছি।
তাই নাকি?
হ্যাঁ।
ওয়াও, তাই দেখি কিরকম মডেল জানো?
দেখো, এই দেখো, এটা হচ্ছে চায়না মডেল।
হুম,
আর তুমি সারা রাত ফোন টিপাটিপি করো, নেট ঘেটাঘেটি করো, সারা রাত জেগে থাকো, আমাকে তুমি দেখাও না, আমি কিচ্ছু বুঝি না। না
আরে পাগলি, সব বোঝামনি।
আচ্ছা শোনো, আজকে কিন্তু চায়না মডেল থাকবো স্টাইলে।
তাই
হ্যাঁ, এই যে হাতটা,
এটা তোমার পছন্দ হয়? এই যে হাত এইভাবে ধরছে যে, এটা তোমার পছন্দ হয়?
হ্যাঁ এই দেখো পাটা দেখছো কিভাবে, দেখছো?
হ্যাঁ, এই যে দুই পা দুই দিকে যে দিছে, এইটা স্টাইলের ব্যাপার হলো, এটা সামথিং বিষয়।
হ্যাঁ হ্যাঁ,
এর চেয়ে ভালো স্টাইলে তোমার এই বাঁকায় কাজ করবে।
সত্যি বলছো?
হ্যাঁ, এটা বিষয়ই না।
খুব মজা হবে না গো?
আবার কই মজা হবে না মানে সেই হবে। তুমি বুঝো না, দেখতেছ কত সুন্দর স্টাইলে।
আজকে তোমাকে সেই আদর দিব।
সত্যি আমি এর চেয়ে ভালো স্টাইলে তোমার আজকে ব্যবহার করবো, ঠিক আছে? হুম, মজা লাগবে? নেবে মজা এরকম করে? দেখছো দেখছো কিভাবে জায়গাটা কি করতেছে, ঠিক এইভাবে হাত, হ্যাঁ করবে না
হ্যাঁ। হুম, হ্যাঁ করবো তো।
এগুলো স্টাইল। এই যে দেখো স্টাইল আমি তোমার শিখাই।
আরে এটা তো পুরানো স্টাইল।
আর এই যে দেখো স্টাইলটা, কে?
আরে হইছে হইছে, তোমার স্টাইল আমার বোঝা হয়ে গেছে, বুঝছো? শোনো, আমি তোমার দেখাচ্ছি স্টাইল কিভাবে করতে হয়, বুঝছো?